দাঁড় হাত বুষ্টিবদ্ধ কর সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও হ্যাঁ হতাশাগ্রস্ত জাতি আস আল কোরানের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনাবো আস হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরানের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বে বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ফন্ডামি ছাড়া কিছুই নয় আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য সাদাতের রক্ত দিতে হয় আবু সাইদদের মত বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে কোরআনে পাকের এক একটা আয়াত কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ ইনসাফ ইন করতে গিয়ে শরীর যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে এই সমাজ এই জমিন এখন বিপ্লবী চায় সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমার্স মাওসিদুঙ্গার লেলিন্দের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে হবে আল বিপ্লব সে হবে ইসলামিক সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের সাদর রক্তের প্রয়োজন হয় সে রক্ত দেওয়ার জন্য শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে কারা কারা জমায়েত হবে হ্যাঁ এটা শুধু কথার কথা না শপথ এটা কথার কথা না শপথ এটা অঙ্গীকার কার সাথে সাথে যেই অপরাধ করে মন্ত্রীর দূরাবাই ছাড়া পেয়েছে যেই অপরাধ করার পরে এমপির সালার শাস্তি হয় নাই যেই অপরাধ করার পরে শিল্পপতির বিচার হয় নাই যেই অপরাধ করার কারণে রাজনৈতিক নেতার কোনো বিচার হয় নাই একই অপরাধ দুর্বল গরিব অসহায় মানুষ করার পরে তার উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ বাস্তবায়ন করা হয় আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ইসলাম এসেছে শুধুমাত্র এবাদত নামাজ রোজার হজ জাকাতের বিধান বাস্তবায়নের জন্য নয় ইসলাম দুনিয়াতে আগমন করেছে তার আগমনের অন্যতম উদ্দেশ্য হল সমস্ত বৈষম্য দূর করে জুলুম আর দূর করে বিশ্ব সভ্যতায় ন্যায় এবং ইনসাফ করা মনে রাখবেন বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আল কোরআনের সৈনিকদের দায়িত্ব বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আল্লাহ নবীর সত্য মুষ্টিবদ্ধ করত সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও মোখতারাম হাজির কথাটা খুব জায়গা লক্ষণীয় শোনার বিষয় যারা একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাও যারা জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছ যাদের জীবনকে এই ধরনের অন্যায় অবিচার জুলুম শোষণ স্বৈরতন্ত্র যাদের অন্তর হৃদয়কে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে হে হতাশগ্রস্ত জাতি আসল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনায়ই আমরা তোমাদেরকে শান্তনার বাণী শোনাব আসো হাতে হাত রাখি समस्त বৈষম্য জુલুম শয়রতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনে সমাজ গড়ার জন্য হাতে হাত রাখি দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রসুল প্রেরণ করেছেন যুগে যুগে যত আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে কেন হয়েছে শুধুমাত্র মুসল্লিদের সমাজ গড়বার জন্য নয় শুধুমাত্র রোজাদার সমাজ গড়ার জন্য নয় অবশ্যই কোরান এবং কিতাব নাজিল হয়েছে নামাজের জন্য অবশ্যই কোরান এবং কিতাব নাজিল হয়েছে রোজা হজ জাকত সহ আল্লাহ পাকের যাবতীয় বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য তবে একমাত্র এটাই উদ্দেশ্য নয় বরং সমস্ত কিতাব সমস্ত নবী রসুল দুনিয়াতে আগমন করার অন্যতম একটা মৌলিক লক্ষ্য পুরাণে পাকের সুরতুল হাদিদ থেকে তেলাওয়াত করেন অর্থ বুঝেন মর্ম বুঝার চেষ্টা করেন লকদার্লা রুসুল্লা বিল বাইয়ে না হুদা وأنزلنا معهم الكتاب والميزان লিয়াকুমাস আল্লাহ কোরআন বলছে যে আমি নবী রসুন পাঠিয়েছি আসমান থেকে যুগে যুগে কিতাব নাজিল করেছি এই সব কিছুর অন্যতম একটা উদ্দেশ্য হলো কিস্তি কোরআন নাজিরের উদ্দেশ্য নবী প্রেরণের উদ্দেশ্য শরীয়ত প্রেরণের উদ্দেশ্য প্রেরণের উদ্দেশ্য হল অন্যতম উদ্দেশ্য হল লিয়াকু মান্না সবিল কিস্তি মানব সমাজ থেকে অন্যায় অবিচার জুলুম শোষণ দূরীভূত করে ন্যায় এবং ইনসাফ কায়ে করা এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বে বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয় জন্য আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনের অন্যতম মিশন যে জন্য আল্লাহ তার নবীদেরকে পাঠিয়েছেন নবীদের জীবনের মিশন যা ছিল নবীর উত্তরাধিকারী নবীর অনুসারীদের জীবনের মিশন সেটাই হবে বলেন কথা ঠিক না বেঠিক যে পথে গিয়েছে নবীদের জীবন সে পথে যাবে আমাদের জীবন যেটা ছিল নবীদের ভীষণ সেটাই হবে আমাদের ভীষণ যদি এটাই হয় সত্য কথা এটাই যদি হয় শপথ তবে বৈষম্যহীন সমাজ গড়বার জন্য যা করতে হয় তাই করা আমার আর তোমার জিম্মাদারি যদি সেজন্য আমাদেরকে ঘাম ঝরাতে হয় ঘাম ঝরানো আমাদের দায়িত্ব আর যদি সেজন্য চোখের অস্ত্র দিতে হয় চোখের অস্ত্র দেওয়া আমাদের দায়িত্ব যদি সম্পদের কোরবানি করতে হয় মাল সম্পদের কোরবানি করা সেটাই আমাদের জীবনের দায়িত্ব এবং উদ্দেশ্য আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য শাহাদাতের রক্ত দিতে হয় আবু সাইদদের মতো বৈষম্যের বিরুদ্ধে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে